জয় জগন্নাথ। আজকে উল্টো রথ, আর উল্টো রথযাত্রায় আমি আমার ঘরের জগন্নাথ দেবকে কেমন করে সাজিয়েছি চলো দেখে নেওয়া যাক। একটা সুন্দর লম্বা টগর ফুলের মালা আমার মা গেঁথে দিয়েছে। ছোটোর থেকে যখন আমিও রথ চালাতাম ছোটোবেলায়, মা এরকম গেঁথে দিত। তখন এত গাঁদা ফুলের মালা ঠালার চল ছিল না আমাদের বাড়িতে। এরকম বাহারি পাতা, টগর ফুলের মালা দিয়েই আমরা জগন্নাথ দেবকে সাজাতাম। তার সাথে প্রদীপ, ধুনো, তারপরে ঠাকুরের জন্য ফল, বাতাসা সব দিয়ে প্রসাদ দিয়ে ঠাকুরকে আমরা রাস্তায় জগন্নাথের রথ নিয়ে বেরাতাম। দেখো আমার ঘরে ঠাকুরকে আমি সুন্দর করে সাজিয়েছি, তারপর প্রদীপ ধূপ দেখিয়ে দিয়েছি। আর এইদিকে মালপোয়া ভাজা হচ্ছে। আজকে তো উল্টো রথ, তাই উল্টো রথে ঠাকুরের প্রসাদ হিসাবে আমি মালপোয়া ভাজছি সবাইকে দেবো বলে। আর আমার ছেলের বায়না যে মা, রথে তো সবাই পাঁপড় ভাজা জিলাপি খায়, কটা পাঁপড় ভেজে দাও না। আমি পাঁপড় ভাজছি, ও মা, সে এসে বায়না ধরেছে, সে খুন্তি নাড়াচ্ছে, সেই নাকি পাঁপড় ভাজবে সবার জন্য। দেখো কি সুন্দর ছোটো ছোটো হাতে তার পাঁপড় ভাজা কমপ্লিট, এক বাটি হয়েছে পাঁপড়। দেখো আমার ঠাকুরের সাজানো কমপ্লিট। এদিকে নিচে মালপোয়া, এদিকে পাঁপড় ভাজা, বাতাসা সব দিয়ে ঠাকুরকে নিয়ে বেরিয়েছি। আর সাথে হচ্ছে ঘন্টা, আমার ছেলে ঘন্টা বাজাচ্ছে, একটু শোনো। চলো এবার ঘন্টা বাজানো তার কমপ্লিট। এবার ঠাকুর নিয়ে রাস্তায় গুটি গুটি পায়ে আমরা জগন্নাথ দেবের সঙ্গে চললাম রথ নিয়ে। এই যে সাথে আর একটা ছোট্ট ছানার সঙ্গে দেখা, সেও আবার প্রসাদ দিচ্ছে, কি সুইট। আর তার থেকেও আর একটা ছোট্ট ছানা দেখো একদম কোলে, তার এটা এবছরে প্রথম রথযাত্রা। আমার ছেলে তাকে পাঁপড় দিচ্ছে। বলতে না বলতেই একটা বড় রথ জগন্নাথ দেবের চলে এসেছে। আমিও জুতো খুলে খালি পায়ে রথের দড়িতে একটু টান দিয়ে নিলাম। আজকের দিনটা সত্যি ভীষণ ভালো লাগছিল। আর সঙ্গে এই ঘন্টার আওয়াজ, আর আমার ছেলেও এই বড় রথের পিছনে গুটি গুটি পায়ে চলতে লাগলো। চলো, জয় জগন্নাথ, টাটা সবাইকে।